আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল অ্যাপসের মাধ্যমে Quran Sharif পড়তে পারবেন। সেজন্য আপনাকে চলে যেতে হবে প্রথমেই প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে এখানে টাইপ করতে হবে যে কুরআন, কুরআন বাংলা। সো আমি এখানে কুরআন বাংলা লিখে দিলাম, আপনারাও দিয়ে দেবেন এবং সার্চ বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন চার নম্বরে আসবে যে বাংলা কুরআন উচ্চারণ সহ কুরআন। সো আমি এখানে ক্লিক করলাম এবং আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সেহেতু ইনস্টল আর করলাম না, আমি ওপেন করলাম। আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। সো আমি এখানে ওপেন করলাম। এই যে এখানে দেখেন অনেক সূরা আছে, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা আল নাস পর্যন্ত, এবং আপনি সব সূরাই বাংলা অনুবাদ সহ পড়তে পারবেন। এবং এখানে দেখেন আল ফাতিহা এখানে আরবি দেওয়া আছে এবং আরবির অনুবাদ দেওয়া আছে এবং বাংলা করা আছে। বিচার দিবসের মালিক, মালিক ইয়াউমুদ্দিন মানে বিচার দিবসের মালিক। সো আপনাদের আমি একটি সূরা পড়ে শোনাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে আমি এই সূরাটা পড়লাম, ঠিক আছে, সূরা ফাতিহা। আরো একটা সূরা আপনাদের পড়ে শোনাই, দাঁড়ান, সবচেয়ে ছোট সূরাটাই আপনাকে পড়ে শোনাই। এই যে একশো তেরো নম্বর আল ফালাক সূরাটা আপনাদের শোনাই একটু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসাদিন ইযা হাসাদ। এই যে আপনাদের দুইটা সূরা পড়ে শোনালাম, আপনারা এইভাবে পড়ে নেবেন এবং অনেক ফজিলত অ্যাপস। সো আপনারা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।